আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, যারা ইকরা বাংলার সামনে এখন সীরাতুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রোগ্রাম দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি। সুন্দর এই আঙ্গিনায় আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা নিয়মিত শুনবেন এই অনুষ্ঠানটা ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানটা আপনারা উপলব্ধি করবেন, ফিল করবেন, এই প্রোগ্রামটা আপনারা মুখস্থ রাখার চেষ্টা করবেন এবং ইনশাআল্লাহ যা কিছু এখানে বলা হবে তার জন্য আমরা পরবর্তী জেনারেশনের কাছে এটা পৌঁছে দিতে পারি। সম্মানিত ভাই বোনেরা, আমরা জানেন যে সীরাতুন্নাবী শব্দটার অর্থ হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। এই বর্ণনাটা হতে পারে তার কাজের বর্ণনা, তার চেহারার বর্ণনা, তার জীবনের ইতিহাস বর্ণনা, সবগুলো কিন্তু এখানে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, তিনি কি কাজ করেছেন, কোথায় কোথায় গিয়েছেন, কিভাবে জীবন পরিচালনা করেছেন, সে শৈশব থেকে যেদিন থেকে তিনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি যখন আল্লাহ তাআলার কাছে চলে গেছেন, এই দীর্ঘ তেষট্টি বছর সময়টা ইনশাআল্লাহ আমরা সেগমেন্ট বাই সেগমেন্ট, পর্ব বাই পর্ব আমরা ইনশাআল্লাহ এখানে আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্ক কেমন। আমাদের আল্লাহ তাআলা কিন্তু কোরআনের মধ্যে বলে দিয়েছেন এইভাবে, দেখো তোমরা যারা দুনিয়ায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আসবে, তোমাদের সাথে আমার এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক হলো এই যে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে তোমাদের আত্মার চেয়েও তোমরা, তোমাদের নিজেদের চেয়েও তোমরা আমার নবীকে বেশি ভালোবাসবে, আমার নবী তোমাদের আরো বেশি নিকটতম, তোমাদের আরো প্রিয়তম। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, এসে বললেন যে ওমর, তুমি কি আমাকে ভালোবাসো? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন ওমর। ওমর বললেন যে হ্যাঁ, এক সময় ছিল যখন আপনাকে ভালোবাসতাম না, তখন আপনাকে মারতে মন চাইতো, কিন্তু এখন আমি আপনাকে অনেক ভালোবাসি। তো বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাস আজমাইন, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার তোমার সন্তান সন্ততি, তোমার পিতা মাতা এবং সমস্ত মানুষের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমাকে না ভালোবাসবা ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি মুমিন হচ্ছ না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনাকে আমি আমার নিজের চেয়েও, আমার সন্তান সন্ততির চেয়েও, আমার আমার আত্মীয় স্বজনের চেয়েও, অন্যান্য মানুষের চেয়েও আমি আপনাকে ভালোবাসি। তখন আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, তুমি তোমার জানের চেয়েও কি তুমি আমাকে ভালোবাসো? অর্থাৎ তুমি কি যখন তোমার প্রশ্ন আসবে তোমার জান দেওয়ার জন্য আমার ভালোবাসায়, তখন সে প্রশ্নে তুমি তোমার অবস্থানটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে হ্যাঁ, তাই তো, এটা ডিসিশন নিতে হবে, আমি আমার নিজের জানের চেয়েও আপনাকে এখনো ভালোবাসতে পারিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি মুমিন নও, কামেল মুমিন নও, পরিপূর্ণ মুমিন হতে পারোনি। হযরত ওমর এই কথা শুনে চোখের পানি ফেললেন। উনি বাড়ি আসলেন, চিন্তা করলেন, সিদ্ধান্ত নিলেন। তারপর দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমাকে নিজে আপনার কাছে সুপর্দ করে দিচ্ছি এবং একথা স্বীকৃতি দিচ্ছি এবং এটা বলতেছি আপনাকে যে আমি আপনাকে আজ থেকে আমার নিজের আত্মার চেয়েও, আমার সন্তানের চেয়েও, আমার আব্বা আম্মার চেয়েও, আমি আমার সমস্ত আত্মীয় স্বজনের চেয়েও সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল আনা ইয়া ওমর, ওমর তুমি এখন ইমানের প্রশ্নে দাবি করতে পারো যে তুমি ইমানদার হয়েছো। আসলে আমাদের নবীর সাথে আমাদের এইরকম সম্পর্ক। আমাদের নবী যেমন তেমন নবী ছিলেন না, উনি দুনিয়াতে আমাদের জন্য কেঁদেছেন, তিনি আমাদের জন্য কাজ করেছেন, আমাদের জন্য দোয়া চেয়েছেন এবং আখেরাতেও কবরেও তার সাথে আমাদের দেখা হবে, আখেরাতে হাসরের ময়দানেও তার সাথে দেখা হবে। এবং আমরা সবাই দোয়া করি, আল্লাহ তুমি জান্নাতেও আমার নবীর সাথে যেন আমাদের দেখা করার তৌফিক দান করো। বলেন আমিন। আমরা এই সীরাতুন্নবী প্রোগ্রামের মাধ্যমে চেষ্টা করব আমাদের নবীকে কেন আমরা ভালোবাসবো, কোন কারণে আমাদের ভালোবাসা তার সাথে এত গভীর, কি কারণে আমরা তাকে আমরা প্রত্যেক মুহূর্তে আমরা মনে করি, আমরা তার নামে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেন পড়ি? এগুলো জানতে পারবো কখন জানেন? যখন তার সম্পর্কে আমরা জানতে পারবো। আমাদের এখন দুঃখ হয়েছে এই জায়গায় যে আমরা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা এত ভালোবাসার নিয়াত করি, তার সম্পর্কে আমরা কিন্তু খুব কম জানি। ইকরা বাংলার এই যে মহান উপস্থাপনা, যে সীরাতুন্নবী, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত, দুনিয়ার যত জায়গায় বাংলাদেশিরা আসছেন এবং তারা শুনতেছেন এই প্রোগ্রামটা, তারা যে আমরা এখান থেকে শুনে আমাদের নবীকে চিনতে পারবো, জানতে পারবো, তার একটা সুযোগ করে দিয়েছেন। আপনারা এই প্রোগ্রামের জন্য দোয়া করবেন, ইকরা বাংলার সমস্ত ভাইদের জন্য আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন। আমি আরেকটা জিনিস কামনা করি, সেটা হলো এই যে বর্তমান দুনিয়াতে আমাদের জীবনে কিন্তু শান্তি নাই, মানে শান্তি আছে কারো কারো, অধিকাংশ মানুষের জীবনে যেন শান্তি নেই। আমি প্রায় শুনি যে হুজুর আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু অশান্তিতে আছি, আমি একটু কষ্টে আছি, আমি একটু বিপদে আছি, মুসিবতের মধ্যে আছি। তো এটা আসা কিন্তু অসম্ভব কিছু না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দেখো তোমরা যখন কোনো বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তো আমার জীবনীটা তোমরা একটু পড়ে নিও, আমার কথাগুলো তোমরা একটু স্মরণ করো, আমি যখন দুনিয়া থেকে চলে গিয়েছিলাম সে কথাটাও একটু মনে রেখো। তাহলে হবে কি যে তোমাদের যে দুঃখ আছে ওগুলো ছোট মনে করবে। আপনারা চিন্তা করে দেখেন, মাঝে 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 মনে হয় যে আমার আব্বা চলে গেছে, আম্মা ইন্তেকাল করেছেন, দাদা দাদি সবাই চলে গেল, সন্তান সন্ততি অনেকে চলে যাচ্ছে, আমি একা হয়ে যাচ্ছি। অনেকেই কান্নাকাটা করেন যে আল্লাহ কেন আমাকে এত পরীক্ষা করছেন, কেন আল্লাহ এত আমাকে পরীক্ষা করছেন। তো একবার আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে যখন আমরা চলে যাব, তখন দেখা যাবে যে তার জীবনের যে ব্যথাগুলো ছিল সে ব্যথার চেয়েও কিন্তু আমাদের জীবনেও অত ব্যথা আসেনি। তাহলে আমরা ওখান থেকে আমরা সান্ত্বনা পাবো ইনশাআল্লাহ। জীবনের যতগুলো প্রশ্ন আছে, জীবনে যতগুলো অধ্যায় আছে, আমার জীবনে যতগুলো সমস্যা, বঞ্চনা এবং বিপদ এসেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কিন্তু তার চেয়ে আরো বেশি এসেছে। যত বেশি তার জীবন পড়ব, বিপদ থেকে কিভাবে বাঁচতে পারবো তার একটা সলিউশন কিন্তু আমরা খুব সুন্দরভাবে জানতে পারবো। আর একটা জিনিস কি জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার প্রত্যেকদিন সম্পর্ক হয়, এটা কি কখনো অনুভব করেছেন আপনারা? আমি কিন্তু অনুভব করতে পারি। যেমন দেখেন, আপনি যখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ বলছেন, আপনি যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ধরনের যতগুলো দুরূদ আমাদের জানা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, এইভাবে যত ধরনের দুরূদ আমরা পড়ি, পড়ার সাথে সাথে কি হয় জানেন? আপনি পড়ার সাথে সাথেই এই দুরূদটা আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। আপনার কণ্ঠ থেকে এই কথা বের হওয়ার সাথে সাথে যদি আপনি কথা নাও বলতে পারেন, যদি মনে মনেও পড়েন, তাহলে এর এই জিনিসটা সঙ্গে সঙ্গে কিন্তু মদিনায় তৈয়বায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হচ্ছে। একটা হাদিসে আসছে এইভাবে যে ইযা কানা ইয়াউমুকুম ইয়াউমাল জুমআতি, যখন তোমাদের জুমার দিন আসে তখন ফাআকসিরু আলাইয়া মিনাস সালাহ, তখন তোমরা আমার উপর একটু বেশি দুরূদ পড়ো।
লাভ কি? ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইহি, কারণ তোমাদের সালাতগুলো আমাকে দেখানো হয়। তো সালাত দেখানো হয় মানে কি, আমি পড়ছি এটা দেখানো হয় মানে কি আমাকেও দেখানো হয়। তো এই যে একটা সম্পর্ক আপনার সাথে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে কি সুন্দর সম্পর্ক। দেখেন আপনি সালাত পড়তেছেন আর এটা কিন্তু ওখানে যাচ্ছে। শুধু তাই না, আপনি যখনই এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লেন, যখন আপনি এই আমার এই আলোচনা শুনবেন, আমার ভাই ও বোনদেরকে আমি অনুরোধ করব, যখনই তার নাম অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনবেন তখন সবাই মনে মনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। লাভ হলো কি জানেন? এটা তো আপনার কথা বলার সাথে সাথে ফেরেশতা তাকে দেখাচ্ছে। আর একটা লাভ হলো যে আল্লাহ তাআলাই আপনার এই কথা শোনার সাথে সাথে আপনার উপরে দশটা রহমত দান করছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো তোমরা যদি কেউ আমার উপরে একটা সালাত পড়ো, সাল্লাল্লাহু বিহা আলাইহি আশরা, তাহলে তোমার উপরে আল্লাহ তাআলা এই কারণে আরো দশটা রহমত তোমার উপরে দান করছেন। তাহলে এই জিনিসটা কিন্তু আমাদের একটু মাথায় রাখতে হবে যে আমরা যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আসবে তখন তার নামের সাথে সাথে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, তাকে ভালোবাসবো, তাকে আমার আত্মার চেয়ে আরো বেশি ভালোবাসবো। আমাদের সাহাবায়ে কেরাম তাকে যেমন ভাবে কাছে পেয়েছিলেন তাকে ওরকম কাছে পাওয়ার চেষ্টা করব। কবরে যাওয়ার পরে তো তার সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনাকে তাই দেখানো হবে যে এই লোকটাকে তোমরা চেনো যাকে তোমার কাছে পাঠানো হয়েছিল। যদি আমরা দুনিয়া থেকে তার সম্পর্কে না জানি, আখিরাতে যে কিভাবে তার জবাবদিহি করব। এজন্য আমরা এই সীরাতুন্নবী এই প্রোগ্রামের মাধ্যমে ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার। আজকের প্রথম এপিসোডে আমরা মনে হয় একটা দুইটা এপিসোড লাগবে যেটা আমরা আলোচনা করব যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় এসেছিলেন, তিনি কোথায় ছিলেন, তার বাড়ি কোথায় ছিল, তিনি কিভাবে ছোট থেকে মানুষ হয়েছেন, যে সমাজ ছিলেন সেই সমাজটা কেমন ছিল, তখনকার ধর্মীয় অবস্থা কেমন ছিল, একটু জানার চেষ্টা করবো। এই কারণে যে আমার কাছে যত ইতিহাস পড়েছে, যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা পড়ি, ওই সময়কার ইতিহাস, ঐতিহাসিক দিকগুলো পড়াশোনা করার চেষ্টা করি, তখনকার সমাজগুলো জানার চেষ্টা করেছি, তখন দেখতে পেয়েছি যেন ওই সমাজে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসলে ওটা জাহান্নামের একদম কিনারায় অবস্থান করতেছিল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা একেবারে জাহান্নামের আগুনের কিনারায় দাঁড়ায় আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার অবস্থায় তোমরা ছিলে। ফাআনকাযাকুম আনকাযাকুম মিনহা, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সে আগুন থেকে তোমাদেরকে ফিরিয়ে এনে জান্নাতের অভিমুখে তোমাদের যাত্রা করে দিয়েছে। চিন্তা করেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের কত গভীর সম্পর্ক হওয়ার কথা ছিল। তো এগুলো আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সমাজে এসেছিলেন। এই সমাজটার নাম ছিল আরবি সমাজ। আপনারা আরব শব্দটা মনে হয় শুনেছেন, সে ছোটবেলা থেকে শুনে আসছেন যে আরব সমাজ, আরব সমাজ। আরব শব্দটার অর্থ কি? আইন র বা, এই আরাবা ইয়া আরিবু আরবুন বা উরবুন, এই শব্দটার দুটো অর্থ আছে। একটা অর্থ হলো যে মরুভূমি অথবা বালুকা বালিপূর্ণ জায়গার নাম হলো আরব। আসলে ওই জাজিরাতুল আরব, এই যে উপ মানে উপদ্বীপটা আছে, এখানে এত বেশি লম্বা মরুভূমি আছে, এই বিশেষ করে রুবউল খালি নামক যে জায়গাটা পৃথিবীর সবচেয়ে বড় লম্বা লাল বালির মানে মানে মরুভূমি কিন্তু ওখানে রয়েছে। তো এই জন্য তারপরে হলো আরো অন্যান্য জায়গায় যে বালি রয়েছে, যে মরুভূমি রয়েছে, এর ফলে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখছেন যে ইতিহাসে কোনো জাতি এই এলাকার জাতিকে পদানত করতে পারেনি, তাদের স্বাধীনতা নিতে পারেনি। কারণ হলো ওই মানে জিওগ্রাফিক্যাল যে স্ট্রাকচারটা আল্লাহ তাআলা দিয়েছেন, ওখানে পাহাড়ে পরিবেষ্টিত, বালু, সেখানে মরুভূমির মানে গরম অবস্থা আছে সেখানে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে আরব শব্দটার অর্থ হলো এই যে মরুভূমি। আসলে ওই এলাকাটা মরু মরুভূমিতে ভর্তি করা, তো এই জন্য আরবি, আরব বা আরাবা ইয়ারিবুর আরেকটা অর্থ আছে, সেটা হলো যে খুবই সুন্দর ভাষী হওয়া, সুন্দর ভাষা হওয়া। মানে দেখবেন যে অনেকের ভাষা খুব সুন্দর লাগতেছে। এই যে আমরা যখন আমাদের বাংলাদেশেরই বিভিন্ন এলাকায় যখন আমরা ভাষা শুনি তখন খুব সুন্দর লাগে। একদিন আমি ওই নদিয়া এলাকায়, যে কুষ্টিয়া এলাকায় আমি যাচ্ছিলাম, তো দেখলাম দুইজন মহিলা ঝগড়া করছে। তো ঝগড়ার ভাষাটাও এত সুন্দর, আমি কিছুক্ষণ থমকে দাঁড়ালাম যে আমার মনে হচ্ছে যেন বইয়ের ভাষায় কথা বলতেছে, এত সুন্দর করে। তো আমি বললাম যে আহ, বাংলা ভাষায় এত মিষ্টি করে কথা বলা যায়। আবার অনেক সময় দেখি যে সিলেটের ভাষা, এখানে অনেক আরবি শব্দ, খুব মানে আদর দিয়ে কথা বলা, চিটাগাংয়ের ভাষা, নোয়াখালীর ভাষা, বিভিন্ন এলাকার ভাষাগুলো যখন আপনারা শুনবেন দেখবেন যে খুব মজা লাগতেছে, খুব ফানি শব্দ আসে মাঝে মাঝে, কখনো কখনো খুব আদর দিয়ে কথা বলা হচ্ছে, ইমোশন দিয়ে কথা বলা হচ্ছে। মানে মানুষের মন জয় করার জন্য যেসব ভাষা পৃথিবীতে খুব সুন্দর আছে, তার মধ্যে নাম করা কিছু মানে ভাষা কিন্তু আছে। সব ভাষা কিন্তু এরকম মন কাড়ে না। আমি তো দেখি যে উর্দু ভাষাতে যে গানগুলো লেখা হয়েছে, যেগুলোকে হিন্দি গান বলে আর কি, সে কত কোমল ভাষা। আরবি ভাষা এর চেয়েও আরো সুন্দর, অনেক অনেক সুন্দর। এই আরবি ভাষাটা এর মধ্যে আমি তো দেখি যে হাজার হাজার লোক কোরআন শরীফের এই শব্দগুলো শুনে কি সুন্দর করে কাঁদতেছে। মানে শেখ মুহাইসিনি যখন তেলাওয়াত করেন তখন তো মানুষ পাগলের মতন কাঁদতে থাকে। মানে শব্দ, একটা শব্দ অন্তরের মধ্যে এমন ভাবে গেঁথে যায় মাঝে মাঝে যে তাজ্জব হয়ে যেতে হয় যে একটা শব্দও এত কিছু করতে পারে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে আরবি সব ভাষার একটা বৈশিষ্ট্য হলো যে এটা তার বাগ্মিতায়, এটা তার বালাগাত ফাসাহাতে, এটা তার সুমহান ভাষা অলঙ্কারে এমনভাবে প্রদীপ্ত করে তোলে যে মানে বলা হচ্ছিল যেন এই আরবরাই শুধুমাত্র মনের ভাষা সুন্দর করে প্রকাশ করতে পারে, আর অন্যদেরকে বলা হতো আজম। আজম মানে হলো যারা মনের ভাষা প্রকাশ করতে পারে না, যেমন অ্যানিম্যালরা, যেমন জন্তু জানোয়ার খুব সুন্দর করে কথা বলতে পারে না, তো ওরা মনের ভাষা প্রকাশ করতে পারে না। আরবদের বিপরীতে যাদেরকে, যারা পৃথিবীতে ছিল, আরবরা মনে করতো আজম, মানে ওরা অত সুন্দর করে কথা বলতে পারে না যেটা আরবরা কথা বলতে পারে। যা হোক, দুটো অর্থেই কিন্তু এখানে বলা হয় এমন এক জাতিগোষ্ঠী যারা এই জাজিরাতুল আরবে বসবাস করতো। এদের এই যে ঠিকানাটা, এদের কোন জায়গায় কোন দেশে এরা ছিল, আপনারা জানেন যে এটা এখন আরব উপদ্বীপ বলতে যেটা বোঝায়, জাজিরাতুল আরব যেটা বলতে বোঝায়। এর উত্তর দিকে কিন্তু আপনার ভূমধ্য সাগর, সিরিয়া বা এই সমস্ত জর্ডান, তারপরে হলো আপনার এখানে আসলো লেবানন, এই সমস্ত এরিয়া ভূমধ্য সাগর কিন্তু রয়েছে। এদিকে ইউরোপ কিন্তু খুব নিকটে ওখান থেকে। আবার এই জাজিরাতুল আরবের পশ্চিম দিকে ভূমধ্য সাগর, এরপরে হলো সিনা, ওখান থেকে সিনা থেকে কিন্তু আফ্রিকা একেবারে নিকটে, এখন কিন্তু মিশরের মধ্যেই পড়েছে, মিশর তো আফ্রিকার মধ্যে। তাহলে দেখেন এদিকে ইউরোপ, এদিকে আফ্রিকা, এবং আপনি একটু পূর্ব দিকে গেলেই ওটা পূর্ণ এশিয়া এবং দক্ষিণ দিকে ভারত মহাসাগর। এই মানে পরিবেষ্টিত এলাকাটাকে জাজিরাতুল আরবিয়া বলা হয়, জাজিরা জাজিরাতুল আরব বলা হয়। এখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছিল। আগে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন তখন এই এলাকাটা একেবারে বিভিন্ন গোত্র গোত্র আলাদা আলাদা ছিল, এখনো যেমন প্রায় আলাদাই রয়েছে। কুয়েত একটা ছোট দেশ, ওমান একটা ছোট দেশ, তারপরে হলো কাতার কত ছোট একটা দেশ, তারপরে ইয়ামান দুই ভাগ হয়ে গেছে, এখন অবশ্য এক হয়ে গেছে। তারপরে এদিকে আপনার সিরিয়া আসেন, এদিকে জর্ডান আসেন, তারপরে এদিকে আপনার লেবানন আসেন, প্যালেস্টাইন আসেন, এখন ইসরায়েল নামে একটা আরেকটা দেশ হয়েছে। এই এই সমস্ত এরিয়াটাকে কিন্তু জাজিরাতুল আরব বলা হয়। তো এই হলো আপনার যে ভূখণ্ডে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছিলেন। এই ভূখণ্ডের বৈশিষ্ট্য হলো এই সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে এখানে মানে লোকজন খুব কম হতো, লোকজন খুব কম আসতো। তো একটা ধর্মীয় কারণে বিশেষ করে এই এলাকাটায় মানুষের মানে সমাগম খুব বেশি হতো। সেই ধর্মীয় কারণটা হলো কাবা ঘরের অস্তিত্ব। এবং কাবা ঘরটা এমনি কোরআনের ভাষায় বলা হচ্ছে যে এই কাবা ঘরটা যেখানে দেওয়া হয়েছে এটা আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাক, যে এটা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর যেটা মানুষের ইবাদতের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। যখন আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসলেন, আসার পরে উনি অনেকে বলেন যে উনি শ্রীলঙ্কায় যে আদম পাহাড় আছে সেই পাহাড়ে ওনাকে রাখা হয়েছিল। উনি আস্তে আস্তে আরাফাতে চলে আসছিলেন হাঁটতে হাঁটতে, এবং আদম আদম আলাইহিস সালামের স্ত্রী ওনাকে জেদ্দায় পাঠানো হয়েছিল। এই জন্য জেদ্দা মানে দাদি বা নানি, তো ওনার উনিও তো আমাদের দাদি বা নানি হয়, এই জন্য বলা হয় তাকে ওনাকে জেদ্দায় পাঠানো হয়েছিল, মানে ফেলাই দেওয়া হয়েছিল। উনি জেদ্দা থেকে হাঁটতে হাঁটতে এইদিকে আসলেন এবং দুইজনের দেখা হয়েছিল আরাফার জায়গায়। এই জন্য আরাফা মানে চেনা, তো পরিচয় হয়েছিল ওখানে। এটা বলা হয়ে থাকে যে ওই মানে ওই জায়গায় কিন্তু আদম আলাইহিস সালাম সর্বপ্রথম পা রেখেছেন, মানে শ্রীলঙ্কা থেকে এসে। আচ্ছা, তারপরে হলো কি যে উনি যখন মানে জীবনযাপন শুরু করেছেন মা হাওয়া আলাইহিস সালামের সাথে, তো নামাজের দরকার হয়ে পড়েছে, উনি নামাজ পড়তে চাইছেন, কেননা প্রত্যেক নবীর জীবনে কিন্তু নামাজ ছিল। তো উনি তখন আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করেছেন, বলেছেন আল্লাহ, বাইতুল মামুর দেখতাম যেখানে লক্ষ লক্ষ ফেরেশতা ইবাদত করছে, দুনিয়াতে এমন একটা জায়গা যদি হতো যে জায়গায় আমি এরকম নামাজ পড়তে পারি। তো দেখা গেল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে জায়গায় জন্মগ্রহণ করবেন সেই জায়গায় এই কাবা ঘর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মাধ্যমে তৈরি করে দিলেন। এটার মানে আর্কিটেকচার ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, আর মেরামত মেরামত না, এটা বানানেওয়ালা ছিলেন হযরত আদম আলাইহিস সালাম এবং তার হয়তো তার সাথী যারা ছিলেন তারা, তার সন্তানেরা। এই প্রথমে এই ঘর তৈরি করা হলো। এবং এই এই জায়গাটাকে কোরআনের আরেকটা শব্দ বলা হয়েছে যেটাকে বলা হয় উম্মুল কোরা। উম্মুল কোরা মানে দুনিয়ার সমস্ত জনপদ সমূহের মা। তো মা জনপদ সমূহের মা বলা হলো কেন? মা মানে তো জন্মদাত্রী না, মা মানে হলো এই কেন্দ্র করে পৃথিবীর আবাদ শুরু হয়েছে। তাহলে এটা অনেকেই বলে থাকেন যে এটা পৃথিবীর মাঝখান। গুগল ম্যাপ যদি আপনারা দেখেন বা গুগল যে আর্থ যেটা আছে আপনারা যদি দেখেন এবং কাবা ঘরকে যদি আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে দেখেন, তো দেখা যাবে যে এটা কিন্তু আসলে পৃথিবীর একটা মাঝখানের মতন জায়গা আছে। এবং আল্লাহ তাআলা এই জায়গাটাকে এমনভাবে তৈরি করেছেন যে পৃথিবীর এই জায়গার তুলনা এই জায়গা নিজেই, এর তুলনা আর কোনো জায়গা। তো মানে আমরা দেখতে পাচ্ছি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে এসেছিলেন সেটা হলো এমন এক জায়গা, পৃথিবী শুরু হয়েছে যে জায়গা দিয়ে, পৃথিবীর সৎ কাজ শুরু হয়েছে যে জায়গা দিয়ে, পৃথিবীর ইবাদতের কাজ শুরু হয়েছে যে জায়গা দিয়ে, এবং সেই ঘরটার নাম হলো আল কাবা, এবং তার পাশেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। আপনারা অনেকেই দেখে থাকবেন যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই ঘরটা এখনো সুন্দর করে তৈরি করা আছে। তবে ঘরের মানে বসবাস করার মতন নেই, ওটা লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হয়, আপনারা সেই জায়গায় দেখেছেন। যা হোক, এখন আমরা আসি, আমরা আলোচনা করব এখন যে এই যে আরবের মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন তখন এখানে কত ধরনের জাতি ছিল, আরবের আসলে মূল উপজাতি বা মূল জাতি এরা কারা, এ সম্পর্কে আমরা চিন্তা করবো ইনশাআল্লাহ। আমরা আহ মানে লম্বা আলোচনা করার আগে একটা ছোট ব্রেকের দিকে যাব। তো ব্রেকের যাওয়ার আগে আমি শুধু এতটুকু বলে দেই, তাহলে পরবর্তী পর্যায়ে আপনারা ধরতে পারবেন যে এখানে তিনটি মূল জাতি ছিল। একটা হলো যে আল আরব আল বাইদা বলা হয়, আর একটা হলো আরব আল আরেবা বলা হয়, আর একটা হলো আরব আল মুস্তাআরিবা বলা হয়। আমরা এখানে আলোচনা করব যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছিলেন তখন ওই আরব ভূখণ্ডে কত ধরনের জাতির বসবাস ছিল, এ সম্পর্কে আলোচনা করার দরকার আছে। কারণ হলো যে কাদের থেকে আমাদের নবীর রক্ত এসেছে, তিনি কাদের মাধ্যমে দুনিয়াতে এসেছেন, কোন কোন জাতি থেকে এসেছে, এগুলো একটু জানা দরকার আছে। কারণ এটা না হলে তো আমরা বুঝতে পারবো না যে তার বংশধারা কোন জায়গা থেকে এসেছে। তো যেহেতু বিষয়গুলো লম্বা হবে, তো আমরা ইনশাল্লাহ সামনের পর্বে এই বিষয়টা নিয়ে লম্বা আলোচনা করব। আজকে শুধু আপনাদেরকে ওই তিনটি জাতি সম্পর্কে একটু পরিচয় করে দিয়ে যাব, সামনের আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। সেই এক নম্বর জাতিকে বলা হতো আল আরাবুল বাঈদা, তারপরে জাতি হলো আল আরব আল আরিবা, আর তৃতীয় নম্বর হলো আল আরব আল মুস্তাআরিবা। এদেরকে মানে কি বলা হয়, এর অর্থ কি, এ জাতিগুলো কোত্থেকে এসেছে এবং কোথায় মিলিয়ে গেছে, এ সম্পর্কে আমরা আল্লাহ যদি চান আমরা পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, এবং সবাই মিলে আমরা আসুন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, এবং তার দেওয়া, তার পরিচিত করানো দিনকে আমরা একসাথে খুব সুন্দরভাবে ধরে রাখি, আঁকড়ে ধরে রাখি। আল্লাহ তাআলা আমাদের কবুল করবেন ইনশাআল্লাহ। সিরাতুন নবীর এই পর্বের এখানেই পরিসমাপ্তি হচ্ছে। পরবর্তী পর্বের দাওয়াত রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وما أرسلناك إلا رحمة للعالمين.
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।